না? যেমন এই চর্ম জ্ঞানেন্দ্র গরম অনুভব করে, শীত অনুভব করে, করে না? জিহ্বা টক ঝাল মিষ্টি দিলে পরে বলে দিতে পারে, পারে না? তাহলে পাঁচটা জ্ঞানেন্দ্র, পাঁচটা কর্মেন্দ্র, এই হলো আমাদের শরীরে দশটা রথ, দশটা কর্ম করে। এই দশ ইন্দ্র সাধনা যিনি সিদ্ধি লাভ তিনি হবে দশরথ। আজকে এই অজিত দশরথ নাম ধারণ করলেন, এই দশ ইন্দ্র জয় করলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা নাম দিলে তুমি আজ হতে হবে দশরথ। নাম যখন ধারণ হলো, এই যেমন বৈশাখ মাসে অনেকে ব্রত করে, করে না? কার্তিক মাসে বৈশাখ মাসে ব্রত হয় না? এক মাস ব্রত। সকাল ছটায় দান সবাই বসবে, বেলা বারোটা পর্যন্ত দান করবে।
তোর লাগবে আসতে।
বারোটায় এক মিনিট দান বন্ধ। আগে তো সংবাদ লোকমুখে প্রচার হতো, এর মুখে ওর মুখে ওর মুখের থেকে ওর মুখে, এইভাবে মুখে মুখে প্রচার হতো। আর এখন তো মোবাইলে এক জায়গায় বসে অল বিশ্বটা দেখা যায়, কথা বলা যায়।
দুটো বাচ্চা
দিন অকিঞ্চন কুলীন ব্রাহ্মণ নগরে ভিক্ষা করে এক মুষ্টি চাউল পেলে ওই পরিবারে সবাই ভাগ করে খায়। যেদিনই ভিক্ষা পাই না সবাই অভুক্ত রয়। গ্রাম প্রতিবেশী ডাকে দিয়ে কয়, ওগো ঠাকুর মশাই, তোমার তো অভাব অনটন, অযোধ্যায় দশরথ রাজা করছে দান যজ্ঞ আরম্ভ। ওই দান সবাই দিয়ে স্বর্ণ মুদ্রা কিছু যদি ভিক্ষা নিতে পারো, তোমার অভাব অনটন মোচন হবে, তুমি যাও তোরা কর। ব্রাহ্মণ পদব্রজে করলেন গমন। এখন তো ঘরের পা বাইরে দিলে গাড়িওয়ালা ডাকাডাকি করে, আগে কিন্তু যানবাহন ছিল না। ওই হেঁটে হেঁটে অযোধ্যা ভুবনে যাত্রা করেছেন, জল খেতে খেতে। সপ্তম দিন শুধু জল খেয়েছে, কোনো ফল খায় নাই। আজকে মাসের শেষ দিন, জয়ের ধ্বনি শঙ্কের ধ্বনি দিয়ে দান সভা সমাপ্ত করলেন দশরথ। দশরথ রাজা রাজসভা ত্যাগ করে, এখন তো আমাদের রাস্তা পিচ হয়ে গেছে, ওই ধুলি বালি রাস্তা, এই বালির উপরে দাঁড়াই আছে।
এবছর আমের পাড়া ওদের আমই ভালো। আমাদের আমাদের বাড়ির ছোট ছোট দুটো গাছ আছে, ওতে হয়েছে, আর মামার ঘরে গাছ একটি হয়েছে
ঠাকুর মশাই দেখিবারে পায় রাজা মশাই দান সভা ত্যাগ করে ওই ভূমির উপর দাঁড়াই আছে।
ছোট ছোট শাখা।
করজোড়ে তখন মিনতি সহকারে বললেন, আপনার কাছে উপস্থিত দূর দূরান্ত থেকে কিঞ্চিত দানের আশা।
বাড়ির সাথে দুটো গাছ ছিল, তাতে আম।
দশরথ রাজা ঘড়ির দিকে লক্ষ্য করে দেখিবারে পায় বারোটা ছয় মিনিট বেজেছে, দান ধন আমার কাছে নাই। আমি যদি তোমার করি দান, আমার এক মাসে ব্রত আরম্ভ করতে হবে আমায়। আমার রাজপ্রাসাদে ধন আর নাই। ঠাকুর মশাই করে ভাবনা, করেন, আমি প্রতিদিনই গৃহে ভিক্ষা মাগি, এই সপ্তম দিনই গৃহে ভিক্ষা হইতে বন্ধ। আমার পরিবার আমার মুখপানে তাকিয়ে বসে আছে, বাবা তো গেছে রাজসভায় কিঞ্চিত দান ধনের আশায়। আমি যদি খালি হস্তে গৃহে ফিরে যাই,
হরি বল হরি বল।
দান ধনে যদি না নিয়ে যেতে পারি, আমার পরিবার হয়তো মারাও যেতে পারে। ওই ঠাকুর মশাই দশরথের চরণে প্রণাম করে বললেন,
এখানে এসে বসে, এখানে ওই সামনে বসে বসে।
আপনি দয়া করে আমাকে দান ধনে কিঞ্চিত ভিক্ষা দিন। দশরথ ডেকে বললে, না, এক ছাড়া দুই উচ্চারণের মুখে হয় না, আমি তোমাকে ভিক্ষা দিতে পারি।
দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ?
অভাব হলে স্বভাবে নষ্ট হয়, জ্ঞানী জনে কয়। ঠাকুর মশাই ক্ষেত্র রাজা দশরথের চরণে পেঁচাইয়ে নয়ন জল দিয়ে বল, কিঞ্চিত ভিক্ষায় আমায় করুন দান। আমার পুত্র পরিবার আমার মুখপানে তাকিয়ে বসে আছে সবাই। যখন চরণ দুখানা পিছাই ধরলেন, রাজা দশরথ ভূমিতে পড়ে গেলেন। রাজ পোশাকে বালি লেগেছে বলেই ডাব্বা কেটে বালি তুলে দিল ওই ব্রাহ্মণের হস্তে। উঠে, যদি ক্ষুধা লাগে বালি তুমি খাও, স্ত্রী পুত্র জন্য এই বালি তুমি ঘরে নিয়ে যাও। ঠাকুর মশাই নয়ন মেলে দেখি পারে পাই রাজা আমাকে ভিক্ষা দিয়েছে বালি। যদি ভগবান তুমি থাকো আমি এই বালি খাবো। নয়ন জল ছেড়ে দিয়ে ওই বালিগুলো সিদ্ধ করে মন পেল তাপ, দিল অভিশাপ। আজকে ক্ষুধার কাতরে তোমার দুয়ারে ভিক্ষার জন্য আমি কাঙালি ভিখারি বেশি। আমি যদি কুলীন ব্রাহ্মণ হই, মৃত্যুর পর ভূত হয়ে ওই বাড়ি তোমার করতে হবে হাত।
জয় জয় রাম সীতার স্মরণে হরি হরি বলো।
মাগো, মানুষ মৃত্যুর পর দুবার হয় পিণ্ডদান। চাল কলা তিল ঘৃত মধু অমৃত করে বাবা মার দায় খেতে। বাবা মা জীবিত থাকলে সুখ অসুখ বিসুখ আছে, তাদের পিছনে অনেক টাকা হয়তো খরচা হতে পারে। তাই মৃত্যুর পর কাদা বালি বালির পিণ্ডদান দেয় না কোনো বাবা মার করে তুলি। এই অভিশাপের জ্বালা যাবার আশা, ওমা কতবার জগতে আসতে হবে, কতবার যেতে হবে, কোন জগতে কোন পুত্র কন্যা দিবে না বাবা মার হাতে বালির পিণ্ড তুলি। এই অভিশাপের জ্বালা তুমি সজ্ঞানে তোমার কাছে জানাই, তুমি বালির পিণ্ড আমায় দাও। এই জগতের মাঝে এই অভিশাপ থেকে তুমি আমার মুক্ত করে দাও। দশরথের চোখের জল জগৎ জননী লক্ষ্মী সীতা ঠাকুরানী দেখিবারে পাই। সজ্ঞানে যখন আমার শ্বশুর আমার কাছে বালির পিণ্ড চাই, এই বালি যদি ভুবন বিখ্যাত রাজার হস্তে আমি করি দান, ভগবান রামচন্দ্র আমাকে বিশ্বাস করবে না করবে? অবিশ্বাস ভাববে। আমি কি করব? দশরথ রাজা দেখে বললে, মা তুমি সাক্ষী রেখে দাও, প্রভু রামচন্দ্র আসলে পরে তুমি সাক্ষীদের কাছে নিয়ে যাবি, সত্য করিবে বর্ণনা, তুমি মিথ্যাবাদী জগতে থাকবে না। তুমি সাক্ষী রেখে আমার পিণ্ডদান দাও, আমার পুত্রগণ এই জন্মে আমার দিবে না কেউ পিণ্ডদান। তাই তোমার কাছে আমি করি প্রার্থনা, তুমি ছাড়া জগতে আমার কেউ উদ্ধার করবে না। শ্বশুরের ক্রন্দন মা জানকী সহ্য করবে কতক্ষণ? গঞ্জির বাইর হয়ে বললে, প্রভু আমি চলিলাম তোমার বাবাকে পিণ্ডদান। এত ভাবি মা জানকী চতুর্দিকে চায়,
I go চতুর্দিকে তাই।
সম্মুখেই তুলসী বৃক্ষ দেখিবারে পাই,
I go দেখিবারে পাই,
সত্য যুগে তুলসী তুমি তোমাকে শোধাই,
I go তোমাকে শুধাই,
শ্বশুরে দিব পিণ্ড দান সাক্ষী হবে ধরা।
গো রাখি থেকো তরাই।
সত্য সাক্ষী দিলে তুলসী আমার বড় পাবে, মিথ্যা সাক্ষী দিলে তুলসী।